12 ফিট রোডের পাশে 2 কাঠা এবং 3 কাঠা প্লট বিক্রয় হবে। খুলনা সোনাডাঙ্গা বাইপাস রোডের পাশে এটির অবস্থান এবং সামনে এদিকে সোনাডাঙ্গা বাইপাস রোড, ময়ূর আবাসিকের সন্নিকটে আলম সুপার মার্কেটের পিছনে এই প্রজেক্টটি। 12 ফিট রোডের পাশে 3 কাঠা এবং 2 কাঠা প্লট বিক্রয় চলছে।
এইটা ছেলে ওই মাথাটা 3 কাঠা।
এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এখন আছে এই 2 কাঠা, আর এই পাশে এই 3 কাঠা আছে। এই 3 কাঠা আছে, রাস্তা 12 ফিট। আশেপাশে পরিবেশ থেকে সোনাডাঙ্গা এমএ বাড়ির সড়কে যে 22 তলা বিল্ডিং আছে সেটি দেখা যাচ্ছে। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এসে সোনাডাঙ্গা বাইপাস রোড থেকে নেমে আলম সুপার মার্কেটের পিছনে মেন রোড থেকে এসে এই রাস্তাটা আসছে। 3 কাঠা এবং 2 কাঠা প্লট।
করেছিলাম না।
জমি থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে main road, Sonadanga bypass road. এইদিকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড দিকে চলে গেছে, এইদিকে জয় বাংলাদেশ মোড় দিকে চলে গেছে সোনাডাঙ্গা বাইপাস রোড। এখান থেকে ঢুকতে হবে জমিতে। জমিটি দেখার জন্য ভিজিট করুন আমাদের সাথে। ধন্যবাদ।